বাচ্চা থেকে বাচ্চা 50, 52, 40, 42 বড় সব পাচ্ছেন।
ওকে, আর বিক্রি করতে না পারলে টাকা ফেরত, যেতে হবে না
যে কোনো বিক্রি করতে না পারলে টাকা ফেরত। এক দোকানে আপনার দোকানে পুরো ভালো পাচ্ছেন। তাই এখানে আপনার সবচেয়ে প্লাস পয়েন্ট, রেটে পাচ্ছেন, দামে পাচ্ছেন কম, মানে পাচ্ছেন ভালো।
পুরো কি
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমি যদি আপনাকে একদিন প্রতারিত করি তাহলে সারা জীবন প্রতারিত হব। হ্যাঁ রিয়াজ ভাই, আপনাকে নিয়ে আসলাম আমাদের রেড বাটনের শার্টে।
নাকি ভাই?
এখানে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা শার্ট তৈরি হচ্ছে। ঈদ কালেকশন চলছে 2025 সাল, 2000 হ্যাঁ পুরোটাই আমাদের শার্টের কাজ চলতেছে।
আর এই পাশেও শার্টের কাজ চলতেছে।
এখানে আমাদের ফিনিশিং চলছে, আয়রন চলছে, এখানে কাটিং এর প্রস্তুতি চলছে, এখানে সুতা বাছা, তারপরে ফিট অফ কাজ হয়, বোতাম লাগানোর কাজ হয়।
আর
আমাদের মালগুলো খুব যত্ন সহকারে রেখে থাকি ভাইয়া। আমাদের এখানে দেখেন যে উপরে আমরা মাল তৈরি হওয়ার পরে প্রসেসিং এর পরে যত্ন সহকারে রাখা আছে, খুব যত্ন সহকারে আমরা প্রস্তুত করে থাকি।
ওকে, 25-এর ঈদ কালেকশন রেডি হচ্ছে।
হ্যাঁ, 25-এর ঈদ কালেকশন রেডি হচ্ছে। আপনি একবার রেড বাটন থেকে পণ্য নিয়ে আজীবন রেড বাটনের ভক্ত হয়ে যাবেন আশা করি।
সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন, আর সর্বনিম্ন রেট তো ওনারা পাচ্ছে।
সারা বাংলাদেশে আমরা পণ্য পাঠিয়ে থাকি, সর্বনিম্ন রেট আমরা দিয়ে থাকি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, তাই আমরা সর্বনিম্ন রেটে দিতে পারি। যখন আপনার পণ্য ভালো হয় তখন কাস্টমারের কাছে আপনার রেট চাইতে সাহস পাবেন, যখন পণ্য দুর্বল হয় আপনার কাস্টমারের কাছে রেট চাইতে সাহস পাবেন, নিজেই দুর্বল হয়ে পড়বেন। তাই আমাদের রেড বাটন থেকে পণ্য নিন, আত্মবিশ্বাসের সাথে ব্যবসা করুন।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন রিয়াজ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে শুধু শার্টের কালেকশন হবে রেড বাটনে নাকি ভাই?
হ্যাঁ ইয়েস ভাই, শার্ট,
আপনাদের রেড বাটনে শার্টের A to Z collection থাকে,
হ্যাঁ A to Z একের ভিতর সব পাবেন।
একের ভিতরে সব।
হ্যাঁ, প্রথমে আমরা সবচেয়ে কম অফার রেটটা দেওয়া শুরু করছি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি ভাই? কম অফারের ভিতরে বাচ্চাদের কালেকশন কত থেকে শুরু হবে ভাই এগুলা?
হ্যাঁ, অফারের ভিতরে, হ্যাঁ বাচ্চাদের কালেকশন, এটা 180 থেকে শুরু হবে।
180 থেকে শুরু হবে।
হ্যাঁ
জাস্ট এখানে রাখলে হচ্ছে, এর ভিতর আপনার তো সাইজ হবে
হ্যাঁ, এটার ভিতর 6টা সাইজ।
6টা সাইজ। আমরা কালেকশন গুলো দেখি।
হ্যাঁ, এক বান্ডেলে 6টা সাইজ। আমাদের কালেকশন গুলো এই যে কটনের ভিতর 180 টাকা।
ওকে, পার পিস 180 টাকা করে থাকবে হাফ হাত।
হ্যাঁ হ্যাঁ 180 টাকা ভাইয়া।
ওকে, আরো অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ, তো আমাদের ভিতর প্রচুর কালেকশন আছে, এগুলো শুধু স্যাম্পল, আমাদের সব স্যাম্পল, প্রচুর স্যাম্পল, তো নিজেদের ফ্যাক্টরি সপ্তাহ দেখানো ভিডিওতে সম্ভব না, কিন্তু আমাদের হ্যাঁ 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 ভাইয়া, তো আমাদের মালগুলো, হ্যাঁ আমাদের মালগুলো কিন্তু কোয়ালিটি একেবারে আমরা সবসময় খুব ভালো দিয়ে থাকি।
ওকে, আপনাদের ফ্যাক্টরি যেটা আমরা দেখতেই পাচ্ছি এর আগে কারখানায়। ওকে, 180 করে থাকবে,
আমাদের কাপড়গুলো আমাদের নিজস্ব অর্ডার কাপড়, এগুলো আপনার 220 টাকা।
ভালো দিয়ে থাকে। এইগুলোর প্রাইস কত করে ভাই? এটা আবার 220 টাকা।
হ্যাঁ, এটা 200, আমাদের কাপড় চেঞ্জ হলে এটা, হ্যাঁ এটা 240 টাকা ফুল হাত হলে এটা এটা হ্যাঁ, এই কাপড়টার নাম, এটা ডিজিটাল কাপড়, এটার নাম হলো Digital fabric.
এটা যদি ফুল হাতা হয় সেই ক্ষেত্রে ফুল হাতা 240। এটা কোন কাপড়ের ভিতরে ভাই? ডিজিটাল ফেব্রিক্স।
হ্যাঁ, রং কালার আপনি এক বছর পর্যন্ত পরার পরে যদি কাপড় কালার কিছু হয় আমাদের দিয়ে যাবেন।
রঙের তো গ্যারান্টি 100% থাকবে। আর একটু ভাঁজ ভাঁজ মনে হচ্ছে, প্রত্যেকটা এরকম ব্লিস্টারে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম ব্লেজটা, এটা এক বান্ডেলে 18 পিস থাকবে।
কতগুলা থাকবে ইসমাইল ভাই?
হ্যাঁ,
18 পিস থাকবে, ওনাকে 18 পিস নিতে হবে। আজকের ভিডিওতে শুধুমাত্র হোলসেলারদের উদ্দেশ্য হচ্ছে, যারা পাইকারি নেবেন।
শুধু হোলসেলার, আমরা সবসময় হোলসেলার করে থাকি।
ওকে ভাই, আর রেটটা কি একটু বেশি মনে হচ্ছে কিনা, নাকি কাপড়ের কোয়ালিটি ভালো ভাই?
হ্যাঁ, রেটগুলো না না ভাইয়া, কাপড়ের কোয়ালিটি ভালো। আমাদের এই যে হ্যাঁ, আমাদের এই যে রেড বাটন লেখা আছে, হ্যাঁ পলিতে রেড বাটন লেখা থাকবে।
এর থেকে কমে হয়? রেড বাটন থাকবে। আর সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আরো কালেকশন দেখি, অনেক কিছু জানবো।
হ্যাঁ, আমাদের প্রচুর কালেকশন আছে।
বাচ্চা।
আচ্ছা, এগুলা কত থেকে শুরু হবে?
এটা 220 টাকা থেকে শুরু হবে।
এটাও 220 টাকা।
হ্যাঁ, ইয়েস, এটা ডিজিটালের ভিতরে আছে 240 টাকা।
এটা কোন কাপড়ের ভিতরে? ডিজিটাল। এগুলা সবই 2025 সালের ঈদ কালেকশন, সব আপডেট কালেকশন।
হ্যাঁ, 2025-এর ঈদ কালেকশন, সব আপডেট কালেকশন এবছর।
এর আগে একটা ভিডিও দিছি, আমরা ভালো একটা রেসপন্স পাইছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, কিন্তু পজিটিভ ছিল।
কমেন্টস গুলো সব পজিটিভ ছিল ভাইয়ের থেকে।
হ্যাঁ, সেকেন্ড ভিডিও, ইয়েস।
ভাইয়ের হচ্ছে এটা সেকেন্ড ভিডিও, আর কাস্টমার ভাইয়েরা কোনো প্রতারিত হবে না।
না, কোনো সুযোগ নাই প্রতারিত হওয়ার,
অনেকে কমেন্টস করছে যে ভাই আপনার থেকে ভালো সাপোর্ট পাইছি বা মালও ভালো পাইছি।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমি যদি আপনাকে একদিন প্রতারিত করি তাহলে সারা জীবন প্রতারিত হব। তাই আমরা কখনোই কাস্টমার প্রতারিত করে থাকি না।
ওকে
এটা 40-42, এটা হ্যাঁ, এটা 10 থেকে 14 বছর পর্যন্ত পড়তে পারবো।
ওকে ভাইয়া, 40-42, 10 থেকে 14 বছর।
হ্যাঁ, 10 থেকে 14 বছর।
বাটন থাকবে, আর হচ্ছে আপনার বাটনটা নিচেই আছে,
হ্যাঁ, বাটন আছে আমাদের, ওই যে একটা বাটন লাগানো হয় নাই, মিস্টেক।
এটা মিস্টেক হয়েছে হয়তো বা।
হ্যাঁ, নেক্সট প্রিন্ট চেক, এগুলা 240 টাকা।
ওকে, নেক্সট কোনটা দেখতেছি? ওকে, প্রিন্ট চেকের ভিতর 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা।
এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটা 10 থেকে 14 বছর পর্যন্ত পড়তে পারবে, 10 থেকে 14 বছর পর্যন্ত।
10 থেকে 14। ভাই বড়দের আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, বড়দের আমাদের প্রচুর স্যাম্পল রয়েছে।
শোরুম কোয়ালিটি তো থাকতেছে আজকের ভিডিওতে।
হ্যাঁ, সব সময়
ওকে, এর ভিতর প্রত্যেকটার ভিতর কালেকশন থাকবে।
আমাদের, হ্যাঁ, প্রত্যেকটা ভিতর প্রচুর কালেকশন থাকবে।
ভাই যা দেখতেছি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারতেছে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
ওকে, এটা প্রাইস কত থাকবে?
আর আমাদের এটা প্রাইস 240-এর ভিতরে, আমরা কটন চেক প্রিন্ট 240-এর ভিতরে দিচ্ছি।
এটাও 240-এর ভিতরে।
হ্যাঁ, হাতেরটা 240।
ওকে, হাতেরটা? হাতেরটাও 200, মানে সবই মানে আপডেট যে কালেকশন।
হ্যাঁ, সব Update collection.
ওকে, এইখানে যা আছে ভাই স্যাম্পল সব এক ভিডিওতে দেখাচ্ছেন তো, কোনো আইটেম তো দুইবার হচ্ছে না, শুধু স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে দেখাচ্ছে সব। না না, এখানে শুধু স্যাম্পল।
আর পেছনে যেগুলো আছে
এগুলো আমাদের গোডাউনে তো সব মাল, এটা শোরুম তো, এখানে তো সব মাল আসে, এখানে সব স্যাম্পল।
ওকে সব ওকে ওকে ভাই, এগুলো আপনার অনলাইনে দিয়ে থাকেন 64 জেলায়।
হ্যাঁ হ্যাঁ, 64 জেলা দিয়ে থাকি।
সরাসরি আসবে কিভাবে আপনার দোকানে?
সরাসরি গুলিস্তান ফুলবাড়িয়া এসে নামে বিআরটিসি কাউন্টার এসে নগর প্লাজা বলে সবাই দেখায় দিবে। নগর প্লাজা দ্বিতীয় তলা,
নগর প্লাজা দ্বিতীয় তলায়, red button, red button.
red button, দোকান নাম্বার 8।
Okay ভাই, ওকে। আর যিনি আসতে পারবে না অনলাইনে শতভাগ বিশ্বাসের সাথে মাল তো দিবেনই নাকি?
100% 100%। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। যদি একদিন আপনার সাথে রং হয় সারা জীবন তো আমি হ্যাঁ ভুক্তভোগী হয়ে যাব।
ভিডিওতে যে ওকে, ভিডিওতে যেই রেট বলতেছেন ইনশাল্লাহ এই রেটই থাকবে ভাই।
হ্যাঁ, এই রেটে পাবেন। আর এই যে আপনার এই প্রেস গুলো, এটা আমরা আমাদের চেক শার্ট।
প্রাইস গুলো জানাই দেন ভাই।
আপনার ভিডিওর কারণে আমরা 20 টাকা ডিফারেন্স করছি, যে আমরা অফার দিচ্ছি।
চেক শার্টের ভিতরে
আমরা এটা দোকান রেট আছে 290 টাকা, আমরা দিচ্ছি 270 টাকা শুধু আপনার জন্য।
270 টাকা।
হ্যাঁ, M L XL।
সাইজ কতগুলো হবে এর ভিতরে? M L XL। ভাই 270 নিয়ে এগুলা কেমন কি সেল করে
হ্যাঁ, M L XL। হ্যাঁ, এটা 270 মিনিমাম 500 টাকা, 500 700, যে হ্যাঁ জায়গার সাথে।
মিনিমাম? মানে এটা কোনো হাস্যকর কথা না, না আরো এরকমই সেল হয়।
না, এটা একবারে মিনিমাম 500 টাকা। আপনি হ্যাঁ
প্রত্যেকটা রেড বাটন লেখা থাকবে, কেয়ার লেভেল মেইন লেভেল থাকবে।
হ্যাঁ, আপনি এই মালগুলো যখন আপনি ধরবেন তখন আপনি বুঝতে পারবেন আমাদের কাপড় 100% কটন।
ওকে ওকে, বিক্রি করতে না পারলে চেঞ্জ 100% থাকবে।
6 মাস চেঞ্জ, টাকা ফেরত যদি আপনি বেচতে না পারেন।
6 মাস পরে আসলে যেহেতু আপনি বেচতে না পারলে টাকা রিটার্ন দিবেন, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন দেব।
মানে আসলেই যদি কোনো ব্যবসায়ী ভাই ধরেন উনি নিয়ে হোলসেল দিচ্ছে বা বিক্রি যে কোনো উদ্দেশ্যে বিক্রি না করতে পারলে টাকা রিটার্ন.
হ্যাঁ, বেচতে না পারলে টাকা রিটার্ন দেবে না। হ্যাঁ, টাকা রিটার্ন, 6 মাস পর্যন্ত টাকা রিটার্ন, 1 বছর পর্যন্ত মাল ফেরত, মাল change, 1 বছর পর্যন্ত মাল চেঞ্জ।
Okay, red button, red button দিচ্ছি আপনাদেরকে।
এখন আছে আমরা প্রিন্টের ভিতর।
প্রিন্টের ভিতরে
হ্যাঁ, প্রিন্টও আপনার আমাদের 290 টাকার প্রিন্ট দিচ্ছি 270 টাকায়, শুধু রিয়াজ ভাইয়ের অফারের কারণে, রিয়াজ ভাইয়ের ভিডিওর কারণে আমরা অফার দিচ্ছি।
200। ওকে ভাই, শুধু তো দূর থেকে শুট করতেছি, এই যে কাছ থেকে যদি এইটাই দেখাই, এই বাটন কোয়ালিটি একদম কাছাকাছি, মানে এটা পড়লে অনেক ফাঁকা হয়ে থাকে, এরকম হবে না।
আর না না, এরকম না।
আর আপনি যেটা পরে আছেন ভাই কিন্তু মোটামুটি হেলদি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মাল, আমি নিজে টাইল শার্ট বানাই, যদি আমি পরতে না পারি সেই শার্ট আমি বানাবো না, যে হাতা টাইট ছোট বডিতে আসে না।
এটা তো আপনারই মাল, আপনার কারখানারই মাল। ওকে, একেবারে ফিটিং। একটু হাতা উঁচু করেন তো ভাই, হাতা উঁচু করছে, এই যে এখানে কোনো টান লাগে না, একদম কাপড়ে কোনো মারপ্যাচ নাই, কমতি তো থাকবে না,
হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই আমাদের। হ্যাঁ, না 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 না, কোথাও আপনি কমতি পাবেন না, হাতা শর্ট পাবেন না।
পাকা সাইজ হবে।
হ্যাঁ, পাকা সাইজ সব জায়গায়।
ওকে, এটা সাইজ কতগুলো হবে?
এটা এম এল এক্সেল, এটা আবার 300 টাকা ভাইয়া। এটা হ্যাঁ, এটা কাপড় ফেব্রিক্স, এটাকে বলে সুইচ কটন।
এটা 300 টাকা।
হ্যাঁ, এগুলা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনলাইনে দেবো।
ওকে ভাই, যারা আসতে পারবে না ওনা তো অনলাইনে নিতে পারবে, সর্বনিম্ন
আমরা তো অনলাইনে প্রচুর শার্ট দিয়ে থাকি, আমাদের প্রতিদিন আমাদের মিনিমাম 1000 পিস শার্ট যায় শুধু অনলাইনে।
প্রচুর দিয়ে থাকে 1000 পিস।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কয় টাকা নিতে পারবে
সর্বনিম্ন আমাদের আপনার তো একটা খরচের বিষয় আছে, আপনি কম নিলে তা খরচটা তো আপনারই যাবে। হ্যাঁ, কাস্টমার, তাহলে আপনি চাইবেন অন্তত তো 5টা বান্ডেল মাল নিতে, 10,000 টাকার মাল নেওয়ার চেষ্টা করবেন।
কাস্টমার ভাইরা আর কি? আচ্ছা, 10,000-এর কম হইলেও দিয়েন, দেওয়ার ট্রাই করেন, ট্রাই করা বলতে দিবেন আর কি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই দিব, যেহেতু হ্যাঁ অবশ্যই দিব, কিন্তু এটা তো আমি খরচের কারণে বলছি যে খরচটা তো আপনার যাবে।
5-6 হাজার হইলেও দিয়েন, কারণ অনেকে হয় কি ভাই, মানে আপনার দোকানে যিনি আসবে না সম্পূর্ণ বিশ্বাস করবে, তারপরও মনের ভিতরে একটা কৌতূহল থাকে যে আমি টাকা দিয়ে মাল নিচ্ছি কেমন হবে, উনি 5-6 হাজার টাকা নিল, ইনশাল্লাহ ভালো হবে, আর সামনে তো উনি রিপিট নিতে পারতে।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, সবসময় আর আমাদের সবসময় কাস্টমার রিপিট করে থাকে।
ওকে
এখানে একটা বোতাম খোলা থাকে আয়রনের সুবিধার্থে, তো আপনার মনে করেন না যে আবার বোতাম নেই। আর আমাদের এখানে কিন্তু 270 টাকাতে শুরু, এখানে বিভিন্ন রেটের মাল আছে।
ওকে, ওরকম আয়রনের সুবিধার্থ হচ্ছে কি এইখান দিয়ে ঢোকায় আয়রনটা এদিকে না, এরকম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, এই কারণে একটা বোতাম এখান থেকে খোলা থাকে।
ওকে ওকে,
আর আমাদের কিন্তু 270 টাকা থেকে শুরু, কিন্তু এখানে বিভিন্ন প্রাইজের মাল আছে আমাদের, বিভিন্ন প্রাইজে অনেক হাই প্রাইসের মাল আছে।
বিভিন্ন প্রাইসের থাকবে।
কিন্তু আপনার দোকান, আপনার শোরুমে কি ধরনের প্রাইজের শার্ট লাগবে এটা আমাদের বললে আপনার ওই রেঞ্জের শাড়ি আমরা দেখাবো।
ওকে ভাই, এটাও চমৎকার সুন্দর।
এই যে হ্যাঁ, আমাদের কলারটা দেখেন কত সুন্দর।
ওকে, শুধু মুখে সুন্দর না, আসলে সরাসরি আসলে বুঝতে পারবে।
হ্যাঁ, কলারটা কত সুন্দর। হ্যাঁ, সরাসরি। হ্যাঁ, আপনি যখন আমাদের শার্টটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন আমাদের শার্টগুলো কত কোয়ালিটিফুল।
ওকে, কোয়ালিটি ফুল আর কি।
হ্যাঁ
ওকে, এটা তো তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, সবগুলো তিনটা করে সাইজ। এখানে কিন্তু আমাদের এগুলো প্রাইস আপনার 270 থেকে শুরু।
প্রাইস কত ভাই এগুলার?
এখানে বিভিন্ন প্রাইস মাল আছে, আপনারা একেবারে লাস্ট একটা প্রাইস আছে সেটা বলবো।
ও ভিডিওর লাস্টে বলবেন।
হ্যাঁ, আর আমাদের প্যাকেট গুলো দেখেন।
ওকে, লাস্টে বা ভিডিওর ভিতরে বলে দিবে। আর প্যাকেটগুলো প্রত্যেকটা এরকম ভাবে থাকবে।
হ্যাঁ, এই যে আপনার এই যে দামি মালগুলো আমাদের সব প্যাকেট গুলো দামি করা আছে, কিন্তু পলিসি না না, পলিসির কোনো মাল নাই আমাদের।
তবে পলি ছাড়া তো কোনো মালই হয় না আপনাদের। প্রত্যেকটা এরা 6 পিসে আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা 9 পিস।
9 পিস থাকবে,
হ্যাঁ, আর প্রতিটা কালার তিনটা করে, তিনটা এম এল এক্সেল তিনটা কালার।
তিনটা করে 9টা, তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, সব আমাদের সব মাল তো আর খোলা সম্ভব না ভাইয়া, তাই ভিডিওতে একটু কম দেখেছে।
আর ভাই এটা একটু ক্যাশ ধরেন আপনি, বাচ্চাদেরটা এরকমই থাকবে নাকি?
হ্যাঁ, বাচ্চাদেরটা এরকমই থাকবে। হ্যাঁ, এখানে 18 পিস আছে, 3 সাইজ।
এখানে কয় পিস আছে? এই ব্লিস্টার বা সাইজ রেশিও মিলায় ওনাকে নিতে হবে।
হ্যাঁ, বেলেস্টার। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে 18 পিসের 6টা সাইজে 18 পিস। এখানে তিনটা কালার।
18, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, তিনটা কালারে 18 পিস। আর এই 6 পিস এক কালারে, কিন্তু 6টা 6 সাইজ।
ওকে,
হ্যাঁ, 28 থেকে 38।
6টা 6 সাইজ থাকবে। কালেকশন এটা আপনার হোলসেল কত ভাই?
কালেকশন। হ্যাঁ, এটা হোলসেল, এটা আপনার জন্য আমরা বেচছি 380, আপনার জন্য 350।
এটার একটা বলে দেন, হাতে নিয়ে ধরেন, হাতে নিয়ে। 350। মানে 80 কি video আকর্ষণীয় করার জন্য বলতেছেন নাকি 80 আসলেই সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, M L XL 80 আসলে সেল করি। আপনি এসে মেমো চেক করবেন, তাহলে বুঝতে পারবেন। শুধু ঈদ অফার, সবাই ঈদে আসলে দাম বাড়ায় দেয়, আর আমাদের নিজের কোম্পানি, আমরা ঈদ আসলে আমরা কাস্টমার সুযোগ কমিয়ে দিচ্ছি।
কমাই দিচ্ছেন। ওকে, আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আর হ্যাঁ
আর বেকার ভাইয়েরা ভাই, ওনারা যদি মানে অল্প পরিমাণ নিয়েও সেল দিতে চায়, সাপোর্ট তো দিবেন, চেঞ্জের সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই আমরা চাই চেঞ্জের সুযোগ আছে, আর যে কোনো বিক্রি করতে না পারলে টাকা ফেরত।
আর বিক্রি করতে না পারলে টাকা ফেরত শতভাগ।
6 মাসের ভিতর আপনি বেচতে না পারলে আমরা টাকা রিটার্ন করবো আপনাকে।
প্রয়োজনে মেমোতে লিখে দেবেন, অনেকে বিশ্বাস করতে চায় না, লিখে আপনার সিগনেচার মেরে দিবেন নিচে।
হ্যাঁ, মেমোতে লিখে দেবো, আপনি আসবেন মেমোতে লিখে দেবো। হ্যাঁ অবশ্যই। আর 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 মনে রাখবেন, আমাদের এখানে পাচ্ছেন একের ভিতর সব। হ্যাঁ, একের ভিতর সব বলতে আপনার এখানে আমাদের বাচ্চা থেকে বাচ্চা 50, 52, 40, 42 বড় সব পাচ্ছেন।
একের ভিতরে সব। ওকে, সব পাচ্ছে।
হ্যাঁ, সব পাচ্ছেন। তাহলে হ্যাঁ, এক কালার চেক প্রিন্ট, মানে আপনাদের এখানে আসলে আপনি অন্য কোথাও আর যেতে হবে না, এক দোকানে আপনার দোকানে পুরো ভালো পাচ্ছেন।
এক কালারের তো আছেই ভাই, যেতে হবে না, পুরো
তাই এখানে আপনার সবচেয়ে প্লাস পয়েন্ট, রেটে পাচ্ছেন, দামে পাচ্ছেন কম, মানে পাচ্ছেন ভালো।
মানেও ভালো থাকবে।
হ্যাঁ,
আর কাপড়ের যাই দেখছি ভাই, রং কষের শতভাগ গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
ওকে, আর বিশ্বাসের কথা যেটা বললাম,
হ্যাঁ, আপনি 6 মাস পরে যদি কেউ বলে ভাই কালার গ্যারান্টি, আপনি বলবেন 6 মাস পরে পরে আমার সাথে দেখা করবা, যদি তোমার কালার 6 মাস পরে চলে যায় তাহলে মালটা নিয়ে এসো।
ওকে।